পাহাড়ের পর পাহাড়, আর তার উপর বিছানো সবুজের গালিচা। কোথাও জুম চাষ হচ্ছে, কোথাও বনঝাড়, গাছ ভেদে তাই সবুজের নানান বর্ণ। পাহাড় যত দূরে গেছে তত মিশেছে আকাশের নীলের সাথে। আর চোখ তুলে উপরে যখন তাকাবেন, দেখবেন এত বিশালতা নিয়ে দাঁড়িয়ে আছে আকাশ, যা আগে আর কখনো দেখা হয়নি। মেঘেরা ছুঁয়ে যাবে আপনাকে, ধোয়ার মতো রাশি রাশি মেঘ। কখনো চলে যায় চুপচাপ, কখনো ভিজিয়ে দেয় বৃষ্টি হয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back my YouTube channel. আজ আপনারা দেখবেন আমার bandarban ট্যুরের পঞ্চম পর্ব। আর এ পর্বে থাকছে keokradong ট্রেকিংয়ের বাকি অংশ। চলুন ভিউয়ার্স, দেখে আসি আমার keokradong ট্রেকিংয়ের বাকি অংশটি।
ভিউয়ার্স, আমরা অনেক নিচে নামছি, আর এখানে একটি ঝিরিপথ আছে, এজন্য একটু ভিড় হয়ে গিয়েছে। আস্তে আস্তে নামতে হচ্ছে, কারণ এই পথটি অনেক রিস্কি পথ।
পিচ্ছিল পাথর আর চরম বেগে বয়ে চলা ঝর্ণার স্রোতধারার মধ্য দিয়ে আমরা ঝিরিপথটি পার হলাম।
ঝিরিপথটি পার হলাম, অনেক কষ্ট হলো। এখানে পানির অনেক স্রোত। যারা আসবেন অবশ্যই এই গ্রিপ জুতা পরে আসবেন এবং একটা বাঁশ নিয়ে আসবেন।
ঝিরিপথটি পার হয়ে আবার ছুটে চললাম পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে। মাঝে মাঝেই চোখে পড়বে দূরের পাহাড়গুলোর স্তব্ধতা, যেন তারা আমাদেরই প্রতীক্ষা করছিল।
ভিউয়ার্স, সামনে আরেকটি ঝিরিপথের শব্দ শোনা যাচ্ছে। আরেকটি ঝিরিপথ আমাদের পার হতে হবে। এখান দিয়ে পার হওয়াটা সো টাফ, এটা আরও পিচ্ছিল। আগে যে ঝিরিপথটা পার হয়েছি ওই ঝিরিপথের মতো এত পানির স্রোত নেই, কিন্তু এটার যে রাস্তাটা সেটা খুবই স্লিপি একটা রাস্তা। এখান থেকে স্লিপি একটা রাস্তা দিয়ে আমাদের নামতে হবে অনেক নিচে নেমে, তারপর ওইখানে হচ্ছে এই ঝিরিটা।
ঝিরিপথে আসতেই চোখে পড়ল এক অপরূপ সুন্দর ঝর্ণা। ঝর্ণাটি যেন তার আপন মনে বয়ে চলেছে।
এই ঝর্ণাটি খুব ভালো লাগছে। আর এই ঝর্ণার পানিতে আমরা একটু পা ভিজাবো।
ঝর্ণার পানিতে পা ভেজাতেই আমার ক্লান্ত শরীরটা আনন্দে ভরে উঠল।
ভিউয়ার দেখতে পাচ্ছেন আমরা এখন অনেক উপরে আছি। তো আমরা এখন এই পথ ধরে ওই সামনের দিকে অগ্রসর হব। আমাদের ট্যুর মেম্বাররা কিছু সামনে চলে গিয়েছে আর কিছু পেছনে আছে। যারা আদিবাসী তাদের জন্য এই রাস্তাটি কিছুই না, বাট আমাদের জন্য অনেক কিছু। ভিউয়ার দেখতে পাচ্ছেন keokradong যাওয়ার পথে এখানে এক দাদা কিছু কমলা বিক্রি করছেন। দাদা কমলা কত করে? জোড়া 30 টাকা করে। আর কি বিক্রি করেন? শরবত। ভিউয়ার সত্যি খুবই অ্যাডভেঞ্চার ট্রেকিং। আমাদের এই ট্রেকিংটা একদিকে হচ্ছে আনন্দের, আরেকদিকে হচ্ছে রিস্কি। আর রিস্কিটা হচ্ছে বৃষ্টি হওয়ার জন্য। বৃষ্টি না হলে হয়তো বা এত রিস্কি হতো না।
চলতে চলতে আমরা চলে আসলাম চিংড়ি ঝর্ণার দ্বার প্রান্তে, কিন্তু এখনই আমরা ভিতরে প্রবেশ করছি না, কারণ keokradong যেতে আমাদের এখনও অনেকটা পথ বাকি আছে। keokradong থেকে ফিরে আসার সময় অবশ্যই আমরা চিংড়ি ঝর্ণা থেকে ঘুরে আসব। বড় বড় শিলাপাথর ভেদ করে প্রবল বেগে বয়ে চলেছে ঝর্ণার পানি, যেন এক নয়নাভিরাম দৃশ্য।
এবার আমরা ঝিরিপথটি পার হলাম এবং সাথে খাড়া যে রাস্তাটি আছে সেই রাস্তাটি পার হলাম। সত্যি এখন খুব কষ্ট লাগছে। সামনে গিয়ে যদি সমতল জায়গা পাই ওখানে রেস্ট নেব। আর 2 ঘন্টার মতো লাগবে keokradong যেতে। keokradong যাওয়ার পথে বেশিরভাগ রাস্তায় এই ধরনের রিস্কি রাস্তা। যারা এই রিস্কি রাস্তা পার হবেন তারা অবশ্যই সেফটির কথা চিন্তা ভাবনা করবেন আগে, কারণ এখান থেকে পা যদি ফসকে যায় তাহলে একদম নিচে, প্রায় কয়েকশো ফিট নিচে।
চিংড়ি ঝর্ণা পার হতেই চোখে পড়ল আরেকটি ঝিরিপথ।
এখানে আরেকটি ঝিরিপথ। ঝর্ণার পানিতে পা ধুচ্ছি, জানি আবার কাদা লাগবে, তারপরও ঝর্ণার পানিতে পা ভেজাতে খুব ভালো লাগছে। এই হচ্ছে ঝর্ণাটি। এরকম অসংখ্য ঝর্ণা আছে keokradong যাওয়ার পথে।
ঝিরিপথটি পার হয়ে পাহাড়ের পিচ্ছিল সরু রাস্তা ধরে আবার চলতে শুরু করলাম।
ভিউয়ার্স, অনেকটা পথ হেঁটে এসেছি, তো এখানে একটু রেস্ট নিচ্ছি। আমাদের ট্যুর মেম্বার সবাই রেস্ট নিচ্ছে এখানে।
লাল না, কালকুনা দিলে লাল।
এই শরবত
চলো এটা একটা থাক দিই
যারা এখানে যারা আদিবাসী আছে তারা এই শরবত, লেবু, কমলা এগুলি বিক্রি করে। তো শরবত খাচ্ছি।
দে বন্ধু।
আমাদের রেস্ট নেওয়া শেষ, আবার ছুটছি keokradong এর পথে। যেহেতু এটা সমতল ভূমি এই জায়গাটা, এই জন্য একটু জোরে হাঁটছি। আবার যেখানে ঝিরিপথ সেখানে একটু সময় লাগবে। আপনারা যারা keokradong এর পথে আসবেন একটু শুকনার মৌসুমে আসার চেষ্টা করবেন। ভিউয়ার্স, পানির শব্দ শুনতে পাচ্ছেন। পাহাড়ি ঢল নেমে এদিক দিয়ে পানি পাস হচ্ছে খুব জোরে। এই বাঁশের সাঁকোটি আমাদের পার হতে হবে।
keokradong ট্রেকিংয়ে কয়েকটি বাঁশের সাঁকো পার হতে হয়েছিল।
আরেকটি ঝিরিপথ পেয়ে গেছি, এখানে আমরা একটু পাটা ধুয়ে নিচ্ছি। ঝর্ণার পানিতে পা ভেজাতে খুবই ভালো লাগে। এই প্রথম keokradong যাচ্ছি। এত দুর্গম পাহাড়, পিচ্ছিল রাস্তা, আর কিছু কিছু জায়গায় সরু রাস্তা। ভিউয়ার্স, এই জায়গাটি খুব সুন্দর, খুবই উঁচু এবং খোলামেলা জায়গাটি।
চলতে চলতে আমরা চলে আসলাম তংমতে।
আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব keokradong পাহাড়ে। আর এই সামনেই হচ্ছে দার্জিলিং পাড়া। এখানে কিছু দোকান আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। আমরা এখানে রেস্ট নিয়ে তারপর যাব keokradong এর পথে।
তংমতে আমরা যে পাহাড়টিতে অবস্থান করছি, এক আদিবাসীর কাছে জানতে পারলাম এই পাহাড়টির নাম হচ্ছে গৌতম পাহাড়। চারিদিকে সবুজের সমারোহ এবং পাহাড়ের বিশালতার সাথে মেঘেদের খুনসুটি। সবাই ব্যস্ত হয়ে পড়ল ছবি তোলাতে।
এই আপুরা আমাদের জন্য খুব যত্ন করে শরবত বানিয়ে রেখেছে। আর এখানে অনেক কিছু পাওয়া যায়, পেয়ারা, কমলা আর অনেক কিছু পাওয়া যায়। আপনারা যখন keokradong আসবেন অবশ্যই আপুদের কাছ থেকে শরবত খাবেন। শরবত হচ্ছে পার গ্লাস 10 টাকা করে শরবত, একদম পিওর শরবত, তাই না আপু? আমার জন্য পেয়ারা বাঁচতেছে, আমাকে আপু পেয়ারা দিবে। এই যে আপু আমাকে পেয়ারা দিল, চারটি পেয়ারা, আপু চারটি পেয়ারা দিল আমাকে। Thank you আপু। ভিউয়ার্স, এখানে একজন পাহাড়ি মেয়ে আমাকে কিছু পেয়ারা দিয়েছে, দেখি টেস্ট করে কেমন।
ভিউয়ার্স, খুব মজা করে পেয়ারা খাচ্ছি। আর পেয়ারাগুলি খুব টেস্টি, একটু শক্ত হলেও মিষ্টি। পেয়ারা খাওয়া শেষ, এখন আবার ছুটছি keokradong পথে। আবার সেই উঁচু নিচু রাস্তা, দুর্গম পাহাড়। keokradong যাওয়ার পথে দার্জিলিং পাড়া পড়বে। ভিউয়ার্স, আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমার এই ব্লগটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস করে জানিয়ে দেবেন। ভিউয়ার্স, আমরা চলে আসলাম দার্জিলিং পাড়ায়। ভিউয়ার্স, আমরা রওনা হয়েছি সকাল 9টায় বগালেক থেকে, আর এখন বাজে প্রায় 1:30টার মতো। তো আমরা চলে আসলাম দার্জিলিং পাড়ায়। আর এই দার্জিলিং পাড়ার পরেই হচ্ছে keokradong.
সাজানো গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন একটি পাড়া হচ্ছে দার্জিলিং পাড়া। দার্জিলিং পাড়া থেকে আমরা keokradong পাহাড়ের চূড়াটি দর্শন করে ফেললাম।
ভিউয়ার্স, আমরা দার্জিলিং পাড়ায় এসে একটু রেস্ট নিচ্ছি। আর খুবই নিট অ্যান্ড ক্লিন একটি পাড়া। আমাদের ট্যুর মেম্বার যারা আছে সবাই এখানে বসে রেস্ট নিচ্ছে। ক্লান্ত হও নাই তুমি?
হইছি, কিন্তু এখন এই যে রেস্ট নিচ্ছি, আবার যাব।
কেমন লাগছে?
ভালো লাগছে কিন্তু টায়ার্ড।
তাসবিহ আমাদের ট্যুর মেম্বারদের মধ্যে সর্বকনিষ্ঠ ট্যুর মেম্বার।
ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তাটি আছে, এই রাস্তাটি দিয়েই সোজা সামনে যে পাহাড়টি দেখা যাচ্ছে, এই পাহাড়টি হচ্ছে keokradong. আমরা একটু পরে এখানে যাব। দার্জিলিং পাড়ার যে ওয়েদার, এত ভালো একটি ওয়েদার, খুবই আরামদায়ক একটি ঠান্ডা ওয়েদার। আর পেছনে হচ্ছে keokradong পাহাড়। আর আমার সাথে আছে রুফেন ভাইয়া। এই রুফেন ভাইয়া কালকে আমাদের গান শুনিয়েছে, খুব ভালো গান গায়। আবার ব্লগে দিব গান কিছু,
আসলে হচ্ছে এই পাড়াটাতে মানে একটা আসলে ঢাকায় তো আমাদের মানে হচ্ছে যান্ত্রিক আবহাওয়া, এখানে আমরা একটা মানে ফ্রেশ অক্সিজেন পাচ্ছি।
মানে ফ্রেশ ওয়েদার পাচ্ছি আমরা।
হ্যাঁ, ফ্রেশ একটা ওয়েদার পাচ্ছি,
আর ওয়েদারটা ঠান্ডা হলেও এটা হচ্ছে আমাদের শরীরের জন্য আরামদায়ক ঠান্ডা।
আরামদায়ক ঠান্ডা।
হ্যাঁ, অত ঠান্ডাও না যেটা ক্ষতিকর আর কি।
ট্র্যাক করেও আজকে আমাদের খুবই মানে আরাম।
খুবই আরাম লাগছে। আমরা কিন্তু অনেকটা পথ পাড়ি দিয়ে, পাহাড়ি রাস্তা, অনেক দুর্গম পাহাড়, অনেক ঝিরিপথ পাড়ি দিয়ে আমরা এখানে এসেছি। আমরা হাঁপিয়ে গিয়েছিলাম, কিন্তু দার্জিলিং পাড়ায় এসে তো ভালো লাগছে এখন।
আলহামদুলিল্লাহ পাড়াটা কিন্তু খুবই একটা গোছানো একটা পাড়া, মানে তাদের কিন্তু হসপিটালিটি অনেক ভালো আমার কাছে।
গোছানো একটি পাড়া, হ্যাঁ ভালো। হ্যাঁ, সবার মনে শুধু জোকের ভয়, আর কোনো ভয় নেই এখানে। সবাই চেক করছে তাদের পায়ে জোক আছে কিনা।
তোমার পায়ে কি যোগ আছে?
না।
ইনি হচ্ছেন আমাদের তুষার ভাইয়ের ওয়াইফ শাম্মী আপু।
Thank you পলাশ ভাইকে।
উনি
পলাশ ভাইয়ের ব্লগ বেশি বেশি দেখবেন এবং হচ্ছে লাইক করবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন। Thank you.
ধন্যবাদ। ভিউয়ার্স, দার্জিলিং পাড়ার এই বাসাটি হচ্ছে একটি স্থানীয় বাসিন্দার বাসা দার্জিলিং পাড়ার। তো আমরা এখানে কিছুক্ষণ সময় স্পেন্ড করলাম। তো আমরা এখন যাব keokradong পাহাড়ে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে keokradong পাহাড়। আমরা এখন এই পাহাড়ের দিকে যাব। ভিউয়ার্স, আমরা keokradong এর পথে যাত্রা শুরু করলাম দার্জিলিং পাড়া থেকে। আমরা যাচ্ছি keokradong এর দিকে। এখানে অসংখ্য আদিবাসীর বসবাস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব উঁচু একটি রাস্তা। এই রাস্তাটি হচ্ছে keokradong পাহাড়ের রাস্তা। এখানে একটি বসতি, আদিবাসীর বসতি প্লাস দোকান। দার্জিলিং পাড়াকে পিছনে রেখে যাচ্ছি keokradong পাহাড়ের দিকে। আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমার এই ব্লগটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্যই এত কষ্ট করে এই keokradong আসা। ভিউয়ার্স, আমরা keokradong পাহাড়ের উপরে উঠছি। আর এই সম্পূর্ণ keokradong এর রাস্তাটি এরকম উঁচু, আর চারিদিকে দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ, বিভিন্ন ধরনের গাছপালা। পাহাড়ে ওঠার বাঁকে বাঁকে এরকম দোকান দেখতে পাবেন। আর এখানে কলা, পেয়ারা, কমলাকে কি বলো, দোলাই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাহাড়ের গায়ে যে গাছগুলি দেখা যাচ্ছে, এই গাছগুলি হচ্ছে আদা গাছ।
পাহাড়ের উপর সবুজে মোড়ানো পলিমাটির ঢেউগুলো যত দেখছি ততই মনে হচ্ছিল শিল্পীর তুলিতে আঁকা কোনো চিত্রকর্ম।
ভিউয়ার্স, সত্যি অনেক কষ্টের একটি জার্নি keokradong পাহাড়।
আমি সাজেক ভ্যালিতে যখন গিয়েছিলাম কংলাকে উঠেছি, কিন্তু এতটা কষ্ট হয় নাই। কিন্তু এই keokradong পাহাড়ে আসতে অনেকটা কষ্ট হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক উঁচু একটি পাহাড় দেখা যাচ্ছে এবং একটি ঘর দেখা যাচ্ছে। ওই পাহাড়টি হচ্ছে keokradong. তো আমরা যাচ্ছি সেই keokradong রাস্তা ধরে।
চারিদিকে বৃক্ষলতা, মাঝখানে পাহাড়ি আঁকাবাঁকা পথ, আর ঝিঝি পোকার শব্দ শুনতে শুনতে আমরা চলে আসলাম keokradong. আর ওই তো দেখা যাচ্ছে কেওক্রাডংয়ের চূড়াটি। ভিউয়ার্স, আমার bandarban ট্যুরের পঞ্চম পর্বটি এখানেই শেষ করছি। আর ষষ্ঠ পর্বে দেখবেন keokradong বিজয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।